ডিপ্রেশন থেকে বের হবেন কিভাবে? রাতের পর রাত ঘুম আসে না, ভোরের আলো কেমন যেন বিষণ্ণ মনে হয়, মনে হয় কেউ বুঝতে পারছে না আপনাকে। সব কিছুতেই একরকম উদাসীনতা, জীবনটা কি কেমন যেন পাথরের মতো ভারী লাগছে। ডিপ্রেশন এমন এক অদৃশ্য শত্রু যা ধীরে ধীরে আপনার ভেতরটা ফাঁকা করে দিচ্ছে। আপনি হয়তো নিজে বুঝতে পারছেন না কবে থেকে এই অন্ধকারের মধ্যে আটকে গেছেন। কিন্তু প্রশ্ন হলো, এখান থেকে বের হবেন কিভাবে? ডিপ্রেশন একটা নিঃশব্দ। ডিপ্রেশন ঠিক কেমন লাগে জানেন? একটা কালো মেঘের নিচে বসবাস করার মতো। আপনার চারপাশে সব কিছু স্বাভাবিক থাকলেও আপনি কিছুই অনুভব করতে পারছেন না। সকাল বিকাল পার হয়ে যায়, কিন্তু সময়ের সঙ্গে আপনিও যেন কোথাও আটকে গেছেন। একসময় ভালো লাগবে গান শুনতে, এখন সেটাও বিরক্তকর। কোনো কাজেই উৎসাহ আসে না, মনে হয় এই যন্ত্রণা শেষ নেই। আর আশেপাশের মানুষজন কেউ বলবে এত ভাবছেন কেন, কেউ বলবে সবারই তো সমস্যা আছে, এ নিয়ে এত চিন্তা করার কি আছে, কেউ হয়তো বলবে বই পড়ুন, ঘুরতে যান, ভালো হয়ে যাবে। কিন্তু আপনি জানেন ব্যাপারটা এত সহজ না, ব্যাপারটা not easy. তাহলে বের হওয়ার পথ কি? ডিপ্রেশন থেকে বের হওয়ার কোনো ম্যাজিক নেই, কিন্তু কিছু উপায় আছে যা আপনাকে ধাপে ধাপে এই অবস্থা থেকে বের হয়ে আসতে হবে। ডিপ্রেশনকে স্বীকার করুন, নিজেকে বোঝান, হ্যাঁ আমি ডিপ্রেশনে ভুগছি, এটা আমার দোষ না, এটা একটা মানসিক অবস্থা, আমি এই অবস্থার ভেতর দিয়ে যাচ্ছি, কিন্তু আমি এখানে চিরদিন আটকে থাকবো না। ডিপ্রেশন লুকিয়ে রাখলে যেটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এটাকে মেনে নেওয়া মানে আপনি প্রথম ধাপে এগিয়ে আসেন। একটা রুটিন তৈরি করুন। ডিপ্রেশন আপনার জীবন এলোমেলো করে দেয়, তাই সচেতনভাবে নিজের জন্য একটা রুটিন ঠিক করুন। প্রতিদিন একই সময়ে ঘুমানো, খাওয়া, হালকা ব্যায়াম করা, I mean exercise, এসব নিয়ম মেনে চললে মন ধীরে ধীরে স্থিতিশীল হবে। চাইলে আমরা 6 মাসের চেঞ্জিং রুটিনও কিনতে পারি। ছোট ছোট লক্ষ্য ঠিক করুন, বড় কিছু করতে হবে। আর শুধু বিছানা গুছিয়ে রাখুন, কাল হয়তো একটু ভাবছেন। এভাবে ধাপে ধাপে জীবনকে স্বাভাবিক করার চেষ্টা করুন। শরীরকে সুস্থ রাখুন। ডিপ্রেশন শরীরকে দুর্বল করে তোলে। প্রতিদিন অন্তত 10 মিনিট রোদে বসুন, হালকা ব্যায়াম করুন, পুষ্টিকর খাবার খান। শরীর ভালো থাকবে, মনও ধীরে ধীরে ভালো হয়ে যাবে।
ঘুমাতে হবে প্রচুর, যেভাবেই হোক। ডিপ্রেশন থাকলে ঘুম আসে না, এটাই স্বাভাবিক। আর ঘুম না আসলে ডিপ্রেশন আরও বেড়ে যায়। একে বন্ধ করতে হবে। মোবাইল, টিভি সব দূরে রাখতে হবে। প্রতিদিন একই সময়ে ঘুমানোর অভ্যাস করুন। আনন্দ খুঁজুন যদি সম্ভব হয়। এই মুহূর্তে কিছু ভালো লাগছে না, তবু চেষ্টা করুন এমন কিছু করার যা একসময় আপনার পছন্দের কারণ ছিল। হয়তো পুরনো গান শোনা, একটা বই পড়া বা স্ক্রেফ জানালার বাইরে তাকিয়ে কিছুক্ষণ বসে থাকা। কারোর সঙ্গে কথা বলুন। ডিপ্রেশন আপনাকে একা করে দেয়, কিন্তু আপনি একা না। কাছের বন্ধু, পরিবার, কাউকে বলুন আমি ভালো নেই, একটু শুনবে, একটু বুঝবে আমার সিচুয়েশন। কথা বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না, কথা বললেই সব সমস্যার সমাধান হয় না, কিন্তু অন্তত বোঝা কিছুটা হালকা লাগবে। পেশাদার সাহায্য নিন যদি দরকার হয়। অনেক সময় ডিপ্রেশন এমন পর্যায়ে যায় যেখানে একা সামলানো কঠিন হয়ে পড়ে। সেক্ষেত্রে কাউন্সেলিং বা থেরাপির সাহায্য নিন। এটা কোনো দুর্বলতা নয়, বরং নিজের প্রতি যত্ন নেওয়ার অংশ। এই অন্ধকার চিরদিন থাকবে না। আজ হয়তো এমন হচ্ছে, এই যন্ত্রণা কোনোদিন কমবে না, কিন্তু বিশ্বাস করুন, ধীরে ধীরে সব বদলে যাবে। একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে দেখবেন বাতাসটা আগের চেয়ে একটু হালকা লাগছে। সূর্যের আলো গায়ে পড়লে মনে হয় যেন বহুদিন পর সত্যি করে অনুভব করতে পারছেন। ধীরে ধীরে বুকের চাপ, ভারটাও কমে আসবে, আবার প্রাণ খুলে শ্বাস নিতে পারবেন। এই অন্ধকার রাতও কাটবে, ঠিক যেমন প্রতিটি রাতের শেষে সূর্য ওঠে। হয়তো একদিন সব বদলে যাবে না, কিন্তু প্রতিটি নতুন সকাল আপনাকে একটু একটু করে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই আজ শুধু নিজেকে বলুন, আরেকটা দিন পার করলেই হলো। এক সময় দেখবেন সেই আরেকটা দিন একে একে জুড়তে জুড়তে এক নতুন জীবনের দিকে নিয়ে গেছে আপনাকে, যেখানে অন্ধকার নেই, আছে আলো আর বেঁচে থাকার তৃপ্তি।